বরিশালের বিখ্যাত এবং পুরো বাংলাদেশের ঐতিহ্যবাহী একটি রেসিপি নিয়ে আজকে আমি হাজির হয়ে গেলাম, মাছের কোপ্তাকারি রেসিপি। তো এটি খুবই মজাদার একটি রেসিপি, আশা করি সবার ভালো লাগবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো এখানে আমি গরম পানি করে নিয়েছি, সেখানে দিয়ে দিলাম লেবু এবং দিয়ে দিয়েছি আমি মাছের ডিমটা এবং একটুখানি হলুদ। তো হলুদ আর লেবু দেওয়ার কারণ মাছের ডিমের গন্ধ, যে আষ্টে একটা গন্ধ থাকে সেটা একদমই চলে যাবে, তার জন্য আমি এগুলো দিয়ে দিয়েছি। তো একটুখানি ডিমটা একটু হয়ে আসলে তারপর আমি নামিয়ে নেব। তো এখানে আমি এখন ডিমের লেবুগুলো, যে লেবু দিয়েছিলাম আমি, সে লেবুগুলোকে উঠিয়ে ফেলে দেব। আর মাছের ডিমের যে চামড়াটা থাকে ওটা আমি উঠিয়ে ফেলে দেব। তারপরে আমি এগুলোকে ব্লেন্ডারে একটু ব্লেন্ড করে নেব, একটু যাতে আঠালো হয় সেজন্য আমি এটাকে একটু ব্লেন্ড করে নেব। তো আমি একটা বাটির মধ্যে এগুলোকে এখন ঢেলে নেব। তো সবগুলো নিয়ে নেওয়া হয়ে গেলে আমি এখানে দিয়ে দেব 1 চামচ পরিমাণের আটা। তো আপনারা এখানে চাইলে ময়দা অথবা চালের গুঁড়ি যে কোনো একটা দিয়ে দিতে পারেন, কোনো সমস্যা নেই। আর দিয়ে দিলাম এখানে কর্নফ্লাওয়ার 1 চামচ পরিমাণের, দিয়ে দিলাম কিছুটা পেঁয়াজ কুচি এবং মরিচ কুচি, দিয়ে দিলাম কিছু রসুন কুচি এবং কিছু ধনিয়া পাতা কুচি। তারপরে এখানে দিয়ে দিলাম কিছুটা পরিমাণের হলুদের গুঁড়া, দিয়ে দেব পরিমাণ মতন লবণ। তো তারপরে আমি এগুলোকে হাত দিয়ে মেখে নেব, খুব ভালোভাবে এটাকে মেখে নেব। এই রেসিপিটা এতটাই মজার, যারা ট্রাই করেনি তারা অবশ্যই ট্রাই করে দেখবেন। যারা কিনা মাছের ডিম খেতে ভালোবাসেন না বা মাছের ডিম খেতে একদমই পছন্দ করেন না, তারা অবশ্যই এই রেসিপিটি ট্রাই করে দেখবেন, খুবই মজার একটি রেসিপি। তো এখন আমি প্যানে তেল দিয়ে দিলাম, এগুলোকে আমি গোল গোল শেপ করে দিয়ে দিলাম। এগুলোকে আমি এখন ভেজে নেব। তো হালকা আঁচে আমি এগুলোকে ভেজে নেব, খুব ভালো করে আস্তে আস্তে করে এগুলোকে ভেজে নেব। এই মাছের কোপ্তাকারি বরিশালের খুবই বিখ্যাত একটি রেসিপি, পুরো বাংলাদেশের ঐতিহ্যবাহী রেসিপি। তো বাচ্চারা কিন্তু এই রেসিপিটি অনেক পছন্দ করে, বিশেষ করে আমার বাচ্চারা তো অনেক পছন্দ করে। তো মাঝে মধ্যে আমি এরকম বানিয়ে দেই, আজকে তোমাদের সাথে আমি শেয়ার করলাম, খুবই মজার একটি রেসিপি। তো আমি সেই ডিম ভাজা যে তেলটা ছিল সেটাই আমি পেঁয়াজ, রসুন এবং কাঁচামরিচ কাটা দিয়ে দিলাম, দিয়ে আমি একটুখানি ভেজে নেব। তারপর এখানে রসুন বাটা দিয়ে দিলাম, দিয়ে দিলাম আদা বাটা। তো একটুখানি ভেজে নিব, তারপর আমি এখানে পানি দিয়ে দেব যাতে মশলাটা না পুড়ে যায়। তো এখন আমি হলুদের গুঁড়া এবং মরিচের গুঁড়া কিছুটা দিই। তারপরে আমি এখানে অল্প পরিমাণে লবণ দিয়ে দেব, যেহেতু আমি লবণটা আগেই দিয়েছিলাম, তো এখানে একদমই অল্প দেব। এখানে তেজপাতা, দারচিনি এবং এলাচ দিয়ে দিলাম, দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়া কিছুটা। তো দিয়ে মশলাটা আমি ভালোভাবে একটু কষাবো।
তারপরে এখানে দিয়ে দেব আমি গরম মশলার গুঁড়া এবং ধনিয়া এবং জিরার গুঁড়া। তো দিয়ে মশলাটা ভালোভাবে কষানোর হয়ে গেলে তারপরে আমি এখানে পরিমাণ মতন পানি দিয়ে দেব। তারপরে মাছের ডিমগুলো আমি সব দিয়ে দেব যেগুলো ভেজে রেখেছিলাম। তো সেটা দিয়ে এখন ঢেকে রান্না করব। তো আমি রান্নাটা হয়ে আসার আগে একটু ধনেপাতা দিয়ে দেব। ধনেপাতা দিয়ে আমি কিছুক্ষণ পরে এটা জাল করে নামিয়ে নেব। 5 মিনিটের মতন আমি রান্না করব, তারপরে নামিয়ে নেব। তো হয়ে গেল মাছের কোপ্তাকারি বিখ্যাত রেসিপি, খুবই মজার রেসিপি, খুব সহজেই হয়ে গেল। ভিডিওটি ভালো লাগলে লাইক ফলো দিতে ভুলবেন না। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকেন, সুস্থ থাকেন সবাই, আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।